আসসালামু আলাইকুম। যারা হাঙ্গেরি এম্বাসি এপয়েন্টমেন্ট নেবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চারটা ডকুমেন্টস আপনি যদি কালেক্ট করতে না পারেন এবং প্রপারলিভাবে যদি এই ডকুমেন্টসগুলো আপনি সংগ্রহ করে আপনার এম্বাসিতে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার Visa একদমই হবে না। আপনার Visa রিজেক্ট হওয়ার চান্স কিন্তু 99% শিওর। তো ভিউয়ার্স, সেই চারটি ডকুমেন্টস কোন কোন ডকুমেন্টসগুলো, অর্থাৎ যে চারটি ডকুমেন্টসের কথা বলবো, এই ডকুমেন্টসগুলো আপনারা কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করে আপনার যে কোনো একটা এজেন্সির মাধ্যমে ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে এম্বাসি থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে হাঙ্গেরির Visa পাবেন, পূর্ণাঙ্গ গাইডলাইন এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। সুতরাং আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন, যদি না দেখেন তাহলে কিন্তু আপনারই লস। সুতরাং যারা হাঙ্গেরি এম্বাসি এপয়েন্টমেন্ট নেবেন অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। মূলত চারটা ডকুমেন্টসের উপরেই কিন্তু আপনার নির্ভর করবে হাঙ্গেরি ভিসা। তো প্রথম ডকুমেন্টস হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, দ্বিতীয়ত হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, তৃতীয়ত হচ্ছে ইন্টারভিউ এবং চতুর্থ হচ্ছে আপনার রেকমেন্ডেশন লেটার। তো এই চারটা ডকুমেন্টস কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থাৎ হাঙ্গেরি ভিসা পাওয়ার ক্ষেত্রে চারটা ডকুমেন্টসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আমি যদি ইন্স্যুরেন্সের কথা বলি, আপনারা যারা আগে এম্বাসি ফেস করেছিলেন, অর্থাৎ আপনাদের এজেন্সি যারা আগের এম্বাসি ফেস করাইছিল, বর্তমানে কিন্তু সেটা একটু ভিন্নতা হতে চলেছে। কারণ আগের ইন্স্যুরেন্স আর এখনের ইন্স্যুরেন্সের কিন্তু অনেক রকম তফাৎ রয়েছে। আগে যে কোনো একটা ইন্স্যুরেন্স দিয়ে এম্বাসি ফেস করিয়ে তারা কিন্তু হাঙ্গেরির ভিসা আপনাকে নিয়ে দিতে পারছে, কিন্তু এখন থেকে সেটা আর হচ্ছে না। অর্থাৎ প্রপারলিভাবে একটা ইন্স্যুরেন্স যদি আপনার তৈরি করতে না পারে তাহলে কিন্তু আপনার ভিসা হবে না। তো প্রপারলিভাবে একটা ইন্স্যুরেন্স তৈরি করতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে জানতে হবে যে সেনজেন এরিয়াতে কোন কোন ইন্স্যুরেন্সগুলো সবচেয়ে বেশি প্রাধান্য পায় বেশি এবং কোন কোন ইন্স্যুরেন্সগুলো তারা কালেক্ট করে এবং তাদের সবচেয়ে গ্রান্টের যোগ্য ইন্স্যুরেন্স। তো ওই ধরনের ইন্স্যুরেন্স আপনারা বানানোর চেষ্টা করবেন। যদি টাকা একটু বেশিও যায়, 5-20 হাজার যাই লাগুক, যদি টাকা একটু বেশিও যায় তারপরও হচ্ছে আপনার এজেন্সিকে বলবেন যে যেন একটু ভালো মানের ইন্স্যুরেন্স আপনাদের দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ সেনজেন এরিয়াতে যে ইন্স্যুরেন্সগুলো অ্যাকসেপ্ট করে সেই ধরনের ইন্স্যুরেন্স যেন তারা দিয়ে থাকে। যদি ইন্স্যুরেন্স আউল ফাউল ইন্স্যুরেন্স দেন, 2 নাম্বার ইন্স্যুরেন্স দেয়, তাহলে কিন্তু আপনার ভিসা একদম সরাসরি রিজেক্ট হয়ে যাবে। এবার আসেন ব্যাংক স্টেটমেন্টের কথা। ব্যাংক স্টেটমেন্টের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে আমি বলবো যে বর্তমানে হাঙ্গেরি এম্বাসির কিছু আপডেট আপনার তথ্য এসেছে বা কিছু পরিবর্তন এসেছে। এই তথ্য পরিবর্তন অনুযায়ী কিন্তু আমি বলতেছি যে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনার যারা হচ্ছে অবিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম ব্যাংকে হচ্ছে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা আপনার থাকতে হবে। তো এই টাকাটা অনেকে করে কি আপনার ফাইল মানে ওইখানে সাবমিট করার পরে এম্বাসিতে জমা দেওয়ার পরে টাকাটা ব্যাংক থেকে তুলে ফেলে। তো এমনটা করলে কিন্তু একদম মোটেই হবে না। আপনারা ফাইল সাবমিট করার পরে ভিসা পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনার ওই টাকা অ্যামাউন্টটা আপনার ব্যাংকে থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনার ভিসা রিজেক্ট করে দিতে পারে, কারণ তারা কিন্তু সম্পূর্ণ যাচাই বাছাই করে আপনার ভিসাটি দিবে। আর হচ্ছে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে ন্যূনতম 5 থেকে 6 লক্ষ টাকা কিন্তু ব্যাংকে থাকতে হবে। এই টাকাটা রেখে তারপর হচ্ছে আপনি ফাইল সাবমিট করে এম্বাসিতে জমা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি। তো এবার আসেন ইন্টারভিউ। ইন্টারভিউরা আপনারা কেমন দিবেন, কিভাবে ইন্টারভিউ দিবেন, কিভাবে দিলে সবচেয়ে আপনি Visa টা পাবেন একদম প্রপারলিভাবে। তো সাধারণত ওই ধরনের ইন্টারভিউ হয় না, যাই হোক বেসিক আপনাকে কিছু প্রশ্ন করবে, আপনার নাম কি, তারপর হচ্ছে কোন আপনি যে কাজে যাইতেছেন কোন কাজে যাইতেছেন, তারপর হচ্ছে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন কোম্পানিটা কোথায় অবস্থিত, কোম্পানির নাম কি, বা ধরেন আপনার পাসপোর্ট নাম্বার কত। এই যে আপনার সাধারণ যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলাই কিন্তু সবচেয়ে বেশি করা হয়। তো এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার Visa রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলোর কারণেই কিন্তু Visa রিজেক্ট হয়। তো এবার আসেন যে অ্যাকোমোডেশন লেটার, অ্যাকোমোডেশন লেটারটা আসলে কি, অর্থাৎ অ্যাকোমোডেশন লেটার যদি না দেওয়া হয় তাহলে আপনার Visa হবে কিনা, এরকম প্রশ্ন কিন্তু অনেক ভাই আমাকে করেছেন। দেখেন, আপনার Visa পাওয়ার ক্ষেত্রে বা আপনার কোম্পানিটা কতটুকু গুরুত্বপূর্ণ, কতটুকু সত্যতা আপনার কোম্পানিতে বা কোম্পানির যে একটা হিস্ট্রি ওইটা কতটুকু সত্য সেটা কিন্তু ডিপেন্ড করে অ্যাকোমোডেশন লেটারের উপরে। আপনার অ্যাকোমোডেশন লেটার যদি স্ট্রং না হয়, ভালো একটা অ্যাকোমোডেশন লেটার যদি কোম্পানি থেকে না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার Visa একেবারেই রিজেক্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি। তো আমি যে চারটা ডকুমেন্টসের কথা বলেছি, এই চারটা ডকুমেন্টসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো যারা সংগ্রহ করতে পারবেন না বা আপনার এজেন্সি আপনাকে দিবে না, তারাই মনে করবেন যে আপনাদের Visa কিন্তু হবে না, আপনাদের Visa রিজেক্ট হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকতে পারে। তো এছাড়াও আরও কিছু পেপারস রয়েছে, আদার্স পেপার, যে আদার্স পেপারগুলোর মাধ্যমেও আপনি হচ্ছে মানে ইন্টারভিউ, সঠিক ইন্টারভিউর মাধ্যমে সব কিছু প্রসেসিংয়ের মাধ্যমে আপনি Hungary র Visa পেতে পারেন। তো এছাড়াও যারা সঠিক গাইডলাইনের মাধ্যমে Hungary তে ফাইল মানে এম্বাসিতে ফাইল জমা করতে চাচ্ছেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ফাইল জমা করতে চাচ্ছেন, তারা মানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাকে আমি সহযোগিতা করব বা হেল্প করতে পারবো ওই ধরনের যে আপনারা কোথায় ফাইলগুলো দিলে সঠিকভাবে একটা গাইডলাইনের মাধ্যমে আপনি Hungary র Visa পেতে পারেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল Hungary নিয়ে আমার আজকের ভিডিও এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনাদের অন্যান্য বাইরে যেন দেখতে পারে এই সুযোগ করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।